সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আমি হচ্ছে দুপুরবেলা, তো আজকে একটু দুপুরবেলা যাবো স্নান করতে। তো এই পাশে ভাওড়ার আর কি নতুন জল আইছে, তো ভালো আপনাদের সাথে নিয়ে যাই। তো আমরা সবাই যাইতেছি স্নান করতে, নতুন জল আইছে যেহেতু একটু ঘুরে দেখে আসি, একটু স্নান ধান করে আসি। তো চলেন যাই। এই তো আমরা সবাই বেরিয়ে পড়ছি। এই বলো তুমি থাকো, নিয়ে যাও মানে বলো স্নান করে নিয়ে মনে। তো এর আগে গেছিলাম, এর আগের বার যখন জল আইছিল তখন স্নান করে নিয়ে আর কি ঘুরতে গেছিলাম। তো দেখি মোটামুটি অনেক সুন্দর জল, পরিষ্কার জল। তো এই কারণে ভাবলাম আজকে যাইতেছি সবাই মিলে, যাই স্নান দান করে আসি। ওই আর একটা এক্সট্রা গেঞ্জি নিয়ে এলে ভালো হতো না, তাহলে সারা রাস্তা না ভিজে গেঞ্জি পরে থাকুন লাগবো। ভাই তুমি এক্সট্রা কিছু নিয়ে এলে না? কি তাই তো গেলাম, কিচ্ছু নিয়ে হয় নাই। আর বলো তুমি থাকো, বলো ছুঁয়ে যাও। এই তো কইস্তারা এসে পড়ছি। তো পাকার মাথায় আর কি রিক্সা ফোন দেওয়া হয়েছে, তো রিক্সায় চড়ে সবাই মিলে যাবো। তো চলেন। তো বৃষ্টি হওয়ার কারণে আর কি রাস্তার অবস্থা একটু খারাপ, অনেক কাদা কাদা হয়ে গেছে বৃষ্টি হওয়ার কারণে। এই তো পাকার মাথার কাছে এসে পড়ছি। তো পাকার মাথায় আর কি রিক্সা দাঁড়িয়ে রয়েছে। তো আজকে আবার বুলু আমাদের সাথে যাইতেছে, তো আমরা যাইতেছি, ভাবলাম বুলুর সাথে নিয়ে যাই। তো চলেন। আর এই যে পাশে পোলাপানে ফুটবল খেলতেছে, তো দুইজন, তো বিকেলবেলা আর কি সবাই খেলে, এখন তো দুপুর, এই কারণে পোলাপান দুইজন ফুটবল খেলতেছে। তো চলেন যাই। ভাই দেখে যাই, আসতে বলো না।
এনে এত বাড়ি।
দেখো।
দিলি বাঁশ টাস উঠাই নাই, যেমন আছে নেই।
জায়গা আড়াইবো না।
সুন্দর পানি,
ওই যে ব্রিজ,
সুন্দর একটা ফাঁকা জায়গা দেখে ওই জায়গায় সাইড করি।
না ইন্ডিয়া যায় না, ওই নৌকার ওদিক দিয়ে নামুম।
যে জায়গাতে ভালো হয় ওই জায়গাতে নামুম।
ওই যে নৌকার ওদিক নামি।
কো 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 বাই বাই কো।
ওই এন থেকে লাফে, এন থেকে লাফে মজা পায়।
এই তো আমরা এসে পড়ছি ভাওড়া গাড়ি নিয়ে। তো এখানে দেখি স্নান করার ইচ্ছা আছে আর কি, সবাই বললো এখানে স্নান করবো। এই ভাই নামো, ইমরান ভাই নাই, ভাই দেখো কিছু আছে নাকি? ভাই অনুভূতিটা কি? আরো জল লাগবো তোমার।
ওনে মাটি দেখা যায়, মাটি দেখা যায়, মানে মাটি, মানে মাটি।
তোমার অনুভূতি কি ভাই?
অনুভূতি লাভ পারো।
হ্যাঁ। কও ভাই, আজকে বাতাস ঠান্ডা ঠান্ডা, একটু রোদ থাকলে ভালো লাগতো আজকে স্নান করে, রোদ তো নাই না। এই ইমরান লাভ দে। এই ইমরান ইমরান না।
না হেলো।
এই পানি কদ্দুর।
ওই রাতি ভাই এমরা পানি ফকফকা।
ইমরা হ, তল দি, ইমরা হ, এই তল দি হ।
পানি ভালো, এমরা পানি ভালো।
লাভ দাও ভাই, লাভ দাও, দেরি করে লাভ দাও।
কুটা গেলে
কুড়া থাকলে সে লাভ দাও তুমি।
এই যে নিচে গাছ দেখুন দেবেন সে, এই যে গাছ দেখুন দেবেন।
বিশ্বাস করো না, পুকুরে না।
হ্যাঁ কি কথা?
সমস্যা নাই, লাভ দিলে সমস্যা নাই।
আর কিছু নাম আছে?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, না
নাম আছে।
ওই নিচে নিচে জায়গায় নাও।
না না, অন্য তো কমাবো আবার। ঠিক ঠিক হ্যাঁ।
উনি তো থাই জানা না, বুঝোস না তো।
না, হাতে
আমি কিন্তু সাঁতার পারি না।
এই তুমি কি পারো?
আমি
এ তুমি তোমার নাম না না, সাঁতার না পারলে তুমি থাকো। না।
গেলে বললাম বা
সাবাস ভাই, সাবাস।
এবার তাই দাঁড়িয়ে দিতে এবার দা।
এই এন থেকে ধর, এন থেকে ধর।
না ভাই, না, লাভ দাও, লাভ দাও।
ওই আসো।
ছবি তুলো না গো।
এই মা,
যাও গাও গাও।
ভাই কি মনে করেন?
আর একটু গভীর হলে ভালো হইতো। হ্যাঁ হ্যাঁ।
জঙ্গল
এই ইমরান, বাড়ি যে কনে
ওই রাজীব ভাই,
আমাকে নিয়ে যান।
ঠিক আছে গা। দিকে আগে যে খাম দিছি আরে ওটে।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ওই কেডা খাম দিছি আরে খাম দি। এই খাম দিছি আরে কেডা খাম দি।
এই মনে
এখানে কিন্তু ভালোই লাগছে বলে।
টাকা পয়সা কোন থেকে তুই?
হ্যাঁ।
তোমার অনুভূতিটা প্রকাশ করো।
Feeling so good.
ও ভাই।
কহেলা ভাই,
ভাই, তোমার কেমন লাগছে? খুবই ভালো লাগছে। বাংলাদেশ কেমন হচ্ছে রে?
যাক ভালো লাগলে ভালো।
তো ভালো লাগছে।
আর কিছু না।
কাম করতে হইছে।
আরে আই দিই সামনে সামনে কেন
আয় হ্যাঁ,
এটা বাইতে দেখা গেছে।
চল বিষ হয়ে গেছে গা। হাতের মারতে পারতে আমি ফার্স্ট তো সব জায়গায়। আমি গেঞ্জি ওই ভাই, লাভ দিলে ভালো হইতো।
কিন্তু খাও নাই কোনো জায়গায়। এ অটোমেটিক গেল না।
দেখা।
রোদ থাকলে একটু ভালো লাগতো।
হ্যাঁ, ওই না সত্য ওখানে গেলে হতে পারে।
ও, ওই সাইডে দেখ গেল ভালো সাল। এই ও
আই ছবি তুলবা
ভিতরে নেই অন্তরি।
না?
আই
কি কয়?
বলতো কি বন্ধ হলে মোবাইল ছিল মোবাইল আমার ভালো ভালো।
ভাই,
কিছু না।
রাজীব ভাই, ওই
আই ভাই এখন ছবি তুলুম।
আহো, টিকটক আমি পানি দেন না গেল।
জঙ্গল বেশি। কি জল
বেড়ে খালি মাথা দেখা যায়,
কত হইছে?
এই জানে
কেমন লাগছে তোর?
বেড়ে লাভ দেও না চাল না।
ও ব্রিজটা লাভ দিতেছিল।
আবার খুঁটা দেবে দেবো। এই যে ভাই,
না তুমি তো সাঁতারই পারো না।
এই এটা পারস না, এই এই না পারস না।
শরীর ব্যথা।
এই ভাই, এই না পারস, এই
এই কলা গাছ, কলা গাছ, কলা গাছ, কলা গাছ। ছোটবেলায় কত পাচ্ছি। ওরে বাবা রে, কাকড়া রে, তলে বুঝায় কাকড়া। কলা গাছ, কলা গাছ। আরে পাও মুখে দেখ, মুখে।
ওই যখন যেটা করলি ওইটা কর।
ও ভাই, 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 কি হইবে ভাই?
আচ্ছা ভাই, ভাই সাঁতারের কম্পিটিশন দেয়
এই যে লতা ঘুরে। ও ও ভাই, ঠিক আছে ভাই, ঠিক আছে, একে রইছে।
ভাই, তুমি লিজেন্ড
ওই কে রালো হাতারের প্রতিযোগিতা? কে রাইলো কে আর? ওই কে রা ওই রাজীব ভাই সিয়ারে।
ভাই। খাল খাল পিছান, রেডি 1 2 3।
হ্যাঁ রে, জঙ্গল লাগা আমার কেমন ছিল এনকাল যাবো।
আমাদের রাসেল ভাইপার, রাসেলস ভাইপার।
ওই জঙ্গল, এই জঙ্গল, এই রে জঙ্গল। ওই থাম, অন্য সলতে দেব।
এমন খেতে গেলেন।
এবং তো এই হিসেবে নর্মাল জায়গা জঙ্গল,
এই দেখি ইমরান। হ্যাঁ না পারে যাই
জঙ্গল কারণে সরকার অনেক ভালো করে জঙ্গল কম, জঙ্গল মাথা আমার কইতে পারে নাই। অন্য অন্য জায়গায় নামি গে এবার নে গাতা
ড্রেন ওটা।
আপনাদের দেখেন আমাদের এই জায়গার জল এরকম তো জল হয় নাই, আছে কম, খুবই ঘাস
ওসরা কি ভালো তো
পছন্দ ঘাস। আর মাঝে মাঝে কাঁকড়া আছে, কাঁকড়া পাইতে
ওই তে নাই তুই বয় খাল দিমু।
এই তো মোটামুটি স্নান করা হয়েছে, চলে যাবো, বৃষ্টি নামতেছে, তো বেশি সময় থাকা যাবে না, বেশি সময় থাকলে আবার শোল চুল থাকবো, তো এই কারণে হালকা একটা সময় থেকে তারপরে যাবো।
না রে তুই তো ভালোই নাই তো রে।
তো চলেন যাই।
5 মিনিট থাকুন।
মোবাইল বরাবর দেখি, বরাবর আবার দেখি
আরে হ্যাঁ 5 মিনিট থাকুন, 5 মিনিট।
আবার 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 দেখ পারছি আমরা
5 মিনিট থাকবেন বাজি।
হদি মু।
পানি বেশি লাগবে, এই পানি থবো না।
রিক্সা বাজি।
3 মিনিট থাকো, 3 মিনিট দাও।
এই পানি থবো না, 2 মিনিট থাকেন।
1 মিনিট
1 মিনিট।
এই পানি থবো না।
ও দিয়ে হারবে না দেখো।
ভাই ওই এমন ডুব দিয়ে এমন করে লাভ দিবে। হ্যাঁ আগে না
দাও, তোমার দে ভাই কামাবো না,
ভাই, তুমি ভাই
না না ভাই, আমি এরকম দুধ দিব না, নাক দিয়ে জল দেবে।
এই দিলাম।
দাও
ওরে বাবা,
নাও ভাই,
একবার শেষ ওই যে বিচ ভেঙে পড়ছে।
নৌকায় পেটটা রাখো না ভাই। তো মোটামুটি স্নান দান করা শেষ, এখন বাড়িতে যাবো। তো বাড়িতে যাবার একটু ভালো করে স্নান করতে হইব। তো অনেক আনন্দ করলাম, ভালোই লাগলো। তো নতুন জল আইছে, অনেক আনন্দ করে আর কি স্নান করলাম। এই যে এই বাসের জলটা ভালো আছে, আর নাম না।